নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম, প্রণয় সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে ফেব্রুয়ারি মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব এবং ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। ফেব্রুয়ারি মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহেদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির অধিপতি মঙ্গল মঙ্গলকে গোচরে দ্বিতীয়ভাবে অর্থাৎ ধনু রাশিতে শুক্রের সাথে অবস্থান করতে দেখা যাচ্ছে। তৃতীয়ভাবে অর্থাৎ পরাক্রমভাবে মকর রাশিতে রবি ও বুধকে অবস্থান করতে দেখা যাচ্ছে। চতুর্থভাবে শনিদেবকে স্বক্ষেত্রস্থ হয়ে কুম্ভ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। পঞ্চমভাবে মীন রাশিতে রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। ষষ্ঠভাবে বৃহস্পতিকে মেষ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। একাদশভাবে কন্যা রাশিতে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। পাঁচই ফেব্রুয়ারি রাশির অধিপতি মঙ্গল গোচরে ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে এবং উচ্চস্থ হবে। বারোই ফেব্রুয়ারি শুক্র গোচরে ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে। তেরোই ফেব্রুয়ারি রবি গোচরে মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং বিশে ফেব্রুয়ারি বুধ গোচরে মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। বারোই ফেব্রুয়ারি শনিদেব অস্ত যাবে। সৌরমণ্ডলে ফেব্রুয়ারি মাসে গ্রহেদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে, তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব আপনাদের রাশির ওপর আসতে দেখা যেতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। রাশির অধিপতি মঙ্গল মঙ্গলকে গোচরে পাঁচই ফেব্রুয়ারি থেকে পরাক্রমভাবে অর্থাৎ তৃতীয়ভাবে মকর রাশিতে উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা যাবে। রাশির অধিপতি গোচরে তৃতীয়ভাবে উচ্চস্থ হয়ে এই অবস্থান হবার কারণে এই সময় জাতকের মধ্যে সাহস, পরাক্রম এগুলো বৃদ্ধি পাবে। সমস্ত কাজকর্মের ক্ষেত্রে উৎসাহ উদ্দীপনা এই সময় বৃদ্ধি পেতে দেখা যাবে।
এই সময় জাতক তার নিজের প্রয়াসের দ্বারা সমস্ত কাজকর্মের ক্ষেত্রে সফলতা নিয়ে আসতে সক্ষম হবে। নতুন নতুন সুযোগ এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। উচ্চস্থ মঙ্গলের দৃষ্টি থাকবে রাশির ষষ্ঠ ভাবের ওপর, ভাগ্যভাবের ওপর এবং দশম ভাব অর্থাৎ কর্মভাবের ওপর। শনিদেবের দশম দৃষ্টি থাকবে আপনাদের রাশির ফার্স্ট হাউসের ওপর, যার কারণে মানসিক কিছু সমস্যা বা দুশ্চিন্তা এই সময় মনের মধ্যে কাজ করতে দেখা যাবে। এবং তেরোই ফেব্রুয়ারি রবি গোচরে চতুর্থভাবে প্রবেশ করবে, শনিদেবের সাথে জুতি করে গ্রহণযোগ তৈরি করবে। পিতামাতার সাথে এই সময় মতপার্থক্য আসতে দেখা যেতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত এবং সাথে সাথে পিতামাতার স্বাস্থ্যের প্রতিও এই সময় কিছুটা খেয়াল রাখা উচিত। গৃহে বাদ বিবাদ না আসে এই বিষয়ে খেয়াল রাখা উচিত। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে এই সময় ইএনটি রিলেটেড কোনো সমস্যা, চেস্ট রিলেটেড প্রবলেম, পেটের কোনো সমস্যার প্রকোপ কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে, প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। একাধিক গ্রহের একটা প্রভাব দশম ভাবের ওপর ফেব্রুয়ারি মাসে আপনাদের রাশির ওপর থাকতে দেখা যাচ্ছে। পাঁচই ফেব্রুয়ারি রাশির অধিপতি মঙ্গল উচ্চস্থ হবে তৃতীয়ভাবে অর্থাৎ পরাক্রমভাবে। উচ্চস্থ মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকবে দশম ভাব অর্থাৎ কর্মভাবের ওপর। অপরদিকে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের রাশির দশম ভাব অর্থাৎ কর্মভাবের ওপর। মঙ্গল এবং বৃহস্পতির দশম ভাবের ওপর এই দৃষ্টি থাকার কারণে কর্মক্ষেত্রে এই সময় কার্যসিদ্ধি, সফলতা প্রাপ্তি, কর্মক্ষেত্রে যাদের প্রমোশনের কোনো সম্ভাবনা আছে তাদের এই সময় কর্মক্ষেত্রে প্রমোশন হতে দেখা যেতে পারে। এবং শনিদেবেরও সপ্তম দৃষ্টি থাকবে দশম ভাবের ওপর। তেরোই ফেব্রুয়ারি দশম ভাবের অধিপতি রবি গোচরে চতুর্থভাবে প্রবেশ করবে, শনিদেবের সাথে জুতি করবে। শনি রবি উভয়েরই দৃষ্টি থাকবে দশম ভাবের ওপর, যার কারণে কর্মক্ষেত্রে এই সময় পলিটিক্সের বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত এবং কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বাদ বিবাদ আসতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। বাদবাকি কর্মক্ষেত্র থেকে যথেষ্ট অনুকূল প্রভাব ফেব্রুয়ারি মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে আসতে দেখা যাচ্ছে। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? সপ্তম ভাবের অধিপতি শুক্র শুক্রকে গোচরে দ্বিতীয়ভাবে অর্থাৎ ধনভাবে অবস্থান করতে দেখা যাবে বারোই ফেব্রুয়ারির আগে পর্যন্ত।
বারোই ফেব্রুয়ারি থেকে শুক্রকে গোচরে তৃতীয়ভাবে অর্থাৎ মকর রাশিতে রাশির অধিপতি উচ্চস্থ মঙ্গলের সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় সাফল্য অগ্রগতি আসতে দেখা যাবে, কারণ সপ্তম ভাব সাপেক্ষে শুক্রকে গোচরে ভাগ্যভাবে অর্থাৎ নবমভাবে অবস্থান করতে দেখা যাবে, যার কারণে এই সময় ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে আর্থিক দিক থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। যারা বৈদেশিক কাজ কারবারের সাথে যুক্ত, এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসের সাথে যারা যুক্ত, তাদের এই সময় যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবের অধিপতি বৃহস্পতি, পুরো মাস বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে তার স্বরাশি ধনু রাশির ওপর, আপনাদের রাশি সাপেক্ষে ধনভাবের ওপর, এবং একাদশ ভাবের অধিপতি বুধ, বুধকে গোচরে তৃতীয়ভাবে অর্থাৎ মকর রাশিতে অবস্থান করতে দেখা যাবে বিশে ফেব্রুয়ারির আগে পর্যন্ত। একাদশ ভাব সাপেক্ষে বুধকে গোচরে পঞ্চমভাবে অবস্থান করতে দেখা যাবে, যার কারণে আর্থিক সচ্ছলতা এই সময় বৃদ্ধি পেতে দেখা যাবে। আর্থিক সচ্ছলতা বৃদ্ধির সাথে সাথে ইনকামের ফ্লো এই সময় যথেষ্ট বৃদ্ধিপ্রাপ্তির সম্ভাবনা। আর্থিক দিক থেকে একটা অনুকূল প্রভাব আপনাদের রাশির ক্ষেত্রে আসতে দেখা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের রেসপেক্টে। ব্যয়ের পরিমাণ কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে, এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। এডুকেশন কি থাকতে চলেছে? পঞ্চম ভাব থেকে আমরা সাধারণভাবে বিদ্যার বিচার করে থাকি। পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে গোচরে ষষ্ঠভাবে মেষ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। পঞ্চম ভাবে রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। পঞ্চম ভাবের অধিপতি গোচরে ষষ্ঠভাবে অবস্থান হবার কারণে যারা প্রতিযোগিতামূলক ক্ষেত্রে অংশগ্রহণ করছে তাদের এই সময় তা থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যেতে পারে। যে সকল বিদ্যার্থীদের এই সময় কোনো এক্সাম চলছে তাদের তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। তবে পঞ্চমভাবে গোচরে রাহুর অবস্থান হবার কারণে বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে মানসিক স্থিরতার একটা অভাব এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। সুতরাং বিদ্যাক্ষেত্রে এই সময় কিছুটা ফোকাস বৃদ্ধি করে চলা উচিত। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? সপ্তম ভাবের অধিপতি শুক্র, শুক্রকে গোচরে মাসের শুরু থেকেই বারোই ফেব্রুয়ারির আগে পর্যন্ত দ্বিতীয়ভাবে অর্থাৎ কুটুম্বভাবে অবস্থান করতে দেখা যাবে। বারোই ফেব্রুয়ারি থেকে শুক্রকে গোচরে তৃতীয়ভাবে মঙ্গলের সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাবে। দাম্পত্য জীবন থেকে এই সময় একটা স্বাভাবিক রেজাল্ট আসতে দেখা যাচ্ছে। প্রেম প্রণয়কে নিয়ে বলবো, পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে গোচরে ষষ্ঠভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে।
এবং পঞ্চমভাবে রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। পঞ্চমভাবে গোচরে রাহুর এই অবস্থান হবার কারণে এই সময় প্রেম প্রণয়ের ক্ষেত্রে যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি থেকে নিজেদেরকে বিরত রাখা উচিত, কারণ রাহুর পঞ্চমভাবে অবস্থান হবার কারণে এই সময় বিনা কারণে ভুল বোঝাবুঝি আসতে দেখা যেতে পারে। এই বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত এবং এই সময় কিছুটা অ্যাডজাস্ট করে চলা উচিত। ভাগ্য কি থাকতে চলেছে? মাসের শুরু থেকেই একাধিক গ্রহের একটা প্রভাব ভাগ্যভাবের ওপর থাকতে দেখা যাচ্ছে। অর্থাৎ মাসের শুরু থেকেই রবি ও বুধের দৃষ্টি থাকছে আপনাদের রাশির ভাগ্যভাবের ওপর। পাঁচই ফেব্রুয়ারি থেকে মঙ্গলের দৃষ্টি থাকবে ভাগ্যভাবের ওপর এবং বারোই ফেব্রুয়ারি থেকে শুক্রের দৃষ্টি থাকবে ভাগ্যভাবের ওপর। সমস্ত কাজকর্মের ক্ষেত্রে এই সময় ভাগ্যের সহায়তা আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। ফেব্রুয়ারি মাসের রেসপেক্টে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার ব্যাপারে ফেব্রুয়ারি মাসে দু তারিখ, ছ তারিখ, এগারো তারিখ, তেরো তারিখ, উনিশ তারিখ, বাইশ তারিখ ও উনত্রিশ তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। ফেব্রুয়ারি মাসে আপনাদের রাশির ক্ষেত্রে চতুর্থভাবে শনিদেবকে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। তেরোই ফেব্রুয়ারি রবি গোচরে চতুর্থভাবে প্রবেশ করবে এবং শনিদেবের সাথে জুতি করবে, যার কারণে গ্রহণযোগ চতুর্থ ভাবের ওপর তৈরি হতে দেখা যাবে। সুতরাং এই সময় শনিদেবের সাথে সাথে রবিরও প্রতিকার করা উচিত এবং পঞ্চমভাবে রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে রাহুরও প্রতিকার করা উচিত এই সময়। এই সময় শনি, রাহু এবং রবির প্রতিকারের সাথে সাথে প্রত্যেক শনিবার যদি শনি মন্দিরে গিয়ে সর্ষের তেলের প্রদীপ জ্বালানো যায়, তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা এবং প্রত্যহ যদি হনুমান চালিসা পাঠ করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। আজ এই পর্যন্ত, নমস্কার।